Hello dear friend, how are you? Sowdagor online income YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি photoshop error সমস্যা কীভাবে সমাধান করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন Adobe Photoshop CC could not place because the scratch disk are full, অর্থাৎ এই মেসেজটা আমাদের সামনে শো আপ করে যাতে করে আমরা photoshop এ সঠিকভাবে কাজ করতে পারি না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই সমস্যার সমাধান করব। এর পূর্বে আমাদের চ্যানেলে অলরেডি এই রিলেটেড দুইটা ভিডিও দেওয়া আছে, অনেকেই দেখেছেন এবং কারো কারো এই সমস্যার সমাধান হয়েছে এবং কারো কারো সমস্যার সমাধান হয়নি। তাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আমি তৃতীয়বারের মতো আবার এই ভিডিওটি তৈরি করতে চলেছি। এখন যে অপশনটা আমি দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট আপডেট অনুসারে, যা 100% কাজ করে। অবশ্যই আপনি এই পদ্ধতি অনুসারে কাজ করেন সেক্ষেত্রে নিশ্চয়ই সফলতা পাবেন। বন্ধুরা, সরাসরি আমরা photoshop ওপেন করে নিলাম। photoshop ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করলো। এখন আমরা এই কাজটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইল অপশন, তারপর এডিট অপশন, এখানে প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন পারফরমেন্স, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পরে আমাদের ডান পাশে আরও বেশ কিছু মেনুবার শো আপ করবে। তারপরে দেখতে পাচ্ছেন পারফরমেন্স ট্যাব, এর উপরে প্রেস করুন। প্রেস করার সাথে সাথে নতুন একটা উইন্ডো আমাদের সামনে শো আপ করলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্স। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন অপশন, এখানে কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এখানে চারটা বক্স দেখতে পাচ্ছেন, এই যে একটা বক্স, আবার এখানে একটা বক্স, তারপর এই জায়গায় একটা বক্স এবং এখানে একটা বক্স। এবং বক্সগুলোর নাম দেখেন, এখানে দেখতে পাচ্ছেন memory usage, history and cache, এরপরে গ্রাফিক্স প্রসেসর সেটিং, এখানে দেখতে পাচ্ছেন scratch disk. যেহেতু আমাদের প্রবলেম ছিল scratch disk full, অর্থাৎ ডিস্ক আমাদের ফুল আছে, তাই আমরা এটা সমাধান করব। ওকে, এখন এই ডিসক্রিপশন বক্সে খেয়াল রাখুন, আমি যদি এই বক্সে রাখি সেক্ষেত্রে দেখেন ডিসক্রিপশন বক্সে অনেকগুলো লেখা শো আপ করেছে। আমি যদি বক্সের বাইরে নিয়ে যাই সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্স ফাঁকা। আবার যদি এখানে নিয়ে আসি তাহলে আবার দেখেন ডিসক্রিপশন বক্সে নতুন করে আবার অপশন শো আপ করছে। আপনারা যদি এই অপশনগুলো পড়েন অথবা বাংলায় অনুবাদ করেন সেক্ষেত্রে খুব সহজেই বুঝতে পারবেন আপনার এখানে কি কি পদক্ষেপ নিতে হবে। তো যা হোক, পড়ার প্রয়োজনে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর পূর্বে আপনাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অত্যন্ত রিকোয়েস্টের একটা ভিডিও। আমি অলরেডি দুইটা ভিডিও পাবলিশ করেছি যা পূর্বে আপনাদেরকে বলেছিলাম। তো অবশ্যই এই ভিডিওটা দেখে আপনার রেজাল্ট কেমন হলো, অর্থাৎ আপনি সমাধান করতে পারলেন নাকি পারলেন না, তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিও দেখে উপকৃত হন তাহলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যাতে করে অন্যান্য বন্ধুরাও দেখে উপকৃত হয়। বন্ধুরা, এই অবস্থায় আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে 1953 MB 59%, আমরা এই পার্সেন্টটা বেড়ে দিব, অর্থাৎ এখানে আমরা 70% করে দেবো। করার জন্য এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই ডান দিকে প্লাস, এদিকে যদি নিয়ে আসি সেক্ষেত্রে বাড়বে, বাম দিকে নিয়ে গেলে কমবে। তো আমি এরপর চাপ দিয়ে ধরে আস্তে আস্তে এই ডান দিকে দিচ্ছি। এখন দেখেন 62, 63, 64, 65 এরকমভাবে পার্সেন্ট বাড়তে চলেছে। তো আমি 70-এর জায়গাটা রেখে দেবো। ওকে, এই যে আমি 70-এ রেখে দিলাম, অর্থাৎ আমি 70% করে দিলাম। প্রথম অপশন আমাদের শেষ। এখন আমরা এই যে দ্বিতীয় অপশন, এই জায়গায় কাজ করব, অর্থাৎ হিস্টোরি অ্যান্ড কেসি। আমরা মেমোরি ইউজের কাজ শেষ করছি, এখন হিস্টোরি অ্যান্ড কেসি অপশনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি স্ট্যাটাস, এই জায়গায় আসার পরে এখানে কারো 20, কারো 30, কারো 15 এরকম দেওয়া থাকবে। অর্থাৎ আপনার কম্পিউটারের র্যামের উপর ডিপেন্ড করবে যে আপনার কম্পিউটার কত এখানে সেট আপ করতে হবে।
তো আমি এখানে আমার এটা 8 জিবি র্যাম, সেক্ষেত্রে 15-র জায়গায় 16 করে দিলাম এবং এই যে কেসি লেভেল যা আছে এখানে আমি করে দেব হলো 8। ওকে, আমরা এখানে চেঞ্জ করে নিলাম, এই সিস্টেমে আমি করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন 1024K resolution, এটা আমাকে কিন্তু চেঞ্জ করতে হবে না, এটা যা আছে তাই থাকবে। আর এই পাশে আসে দেখেন scratch disk, আমাদের কিন্তু পপ আপ দেওয়া হচ্ছে যে scratch disk full, যার জন্য আমরা photoshop রান করতে পারছি না, photoshop এর মধ্যে কাজ করতে পারছি না। তো এখানে আমরা এই দেখতে পাচ্ছেন ডিফল্ট সি 13 জিবি, মাত্র 13 জিবি জায়গা আছে। অর্থাৎ photoshop যদি আপনি প্রফেশনাল ওয়েতে কাজ করতে চান সেক্ষেত্রে কমপক্ষে আপনার সি ড্রাইভে 15 জিবি জায়গা থাকতে হবে। যেহেতু আমার জায়গা ঘাটতি পড়ে গেছে তাই আমি সঠিকভাবে কাজ করতে পারছি না। এখন আমরা এই ড্রাইভ চেঞ্জ করব। এখানে দেখতে পাচ্ছেন 162 জিবি, এখানে হচ্ছে 134 জিবি। তাহলে আমি যে কোনো একটা ড্রাইভে দিতে পারি। যদি আপনার কম্পিউটারে সবগুলো ড্রাইভে অল্প অল্প করে জায়গা থাকে, হয়তো 10, 15, 20 এরকম করে জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি তিনটা ড্রাইভে সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ এই বক্সগুলো সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমার অনেক জায়গা আছে 162 জিবি, তাহলে আমি এফ ড্রাইভ এখানে প্রেস করলাম। এখানে প্রেস করার সাথে সাথে এখানে টিক মার্ক হয়ে গেল এবং ডিফল্ট সি এটা আমি আনটিক করে দিলাম। ওকে, অথবা আপনি চাইলে এখানে টিক মার্কও রাখতে পারেন, মানে এফ এবং সি ড্রাইভ দুটাতে আমি রাখলাম। এখন যদি আমি ওকে অপশনে প্রেস করি তাহলে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি ওকে অপশনে প্রেস করলাম। প্রেস করার পরে সরাসরি আমরা এখন ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে যদি ওপেনে প্রেস করি আমাদের ফোল্ডারে নিয়ে যাবে। এখন এখান থেকে আমি যে কোনো একটা ছবি এই photoshop এর মধ্যে নিয়ে যাবো। ধরেন আমি এই ছবিটা নেবো, এরপরে প্রেস করলাম, এখন ওপেন অপশনে প্রেস করলাম, এখন দেখেন ছবিটা এখানে চলে এসেছে। তার মধ্যে আমাদের আগের মতো আর ওই পপ আপটা দেখাচ্ছে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।